আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পাঁচ থেকে বারো বছর মেয়েদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো।
বারো বছর।
ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখাচ্ছি, ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। ম্যাটেরিয়ালটা দেখেন অনেক শাইনিং না, তার উপরে বডিতে সম্পূর্ণটা হচ্ছে কাটচুপি ওয়ার্ক করা আছে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, ভিতরে ইনার থাকবে, can can থাকবে। সো এটার কালারও তো মনে হয় দুইটা না?
দুইটা কালার জি আপু।
আচ্ছা, একটা মেরুন কালার, আরেকটা কালার থাকছে হচ্ছে ব্লু কালার।
ব্লুর মধ্যে।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ থেকে আপনার বারো বছর পর্যন্ত।
আচ্ছা, এটা পাঁচ থেকে বারো বছর পর্যন্ত বাচ্চাদের জন্য আপনারা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের। তো এটার প্রাইস কত পড়ছে?
বারোশো টাকা আপু।
বারোশো টাকা, অনলি বারোশো টাকায় সুন্দর কালেকশনটা থাকছে। সো নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা মানে ড্রেস। এটা হচ্ছে আপনার ফেন্সি টাইপের একটা বারবি। দেখেন এটা কিন্তু ঘের অনেক বেশি, তারপরে উপরের যে পার্টটা দেওয়া আছে এখানে কিন্তু দুই তিনটা পোর্শন দেওয়া আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার ডিজাইন করা, এই যে এরকম ডিজাইন করা, বডিতে থাকবে এরকম কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার সাত থেকে বারো বছর পর্যন্ত।
সাত থেকে বারো বছর পর্যন্ত। এটার দাম ব্যাক সাইডেও সেম একটা লুক ক্রিয়েট করা হয়েছে, মানে এই যে এই পোর্শনটা আছে না, এটা পুরো ব্যাক সাইডে চলে গেছে, ওড়নার মতো একটা লুক দিচ্ছে।
পিছনে ওয়ার্ক করা আছে।
আর এটা কত থেকে কত বাচ্চাদের বললেন?
সাত থেকে বারো বছর।
বারো বছর, সাত থেকে বারো বছর। প্রাইস পড়বে এটা বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা তো আরেকটা সুন্দর কালার, টরি ব্লু কালার। এটার সাথে মনে হয় একটা সিম্পল ওড়না হবে না?
জি, সিম্পল অন্য হবে এটার সাথে।
আচ্ছা, এটার সাথে আপনার একটা সিম্পল ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং বডিতেও কাজ করা। এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি ভাইয়া। এই যে সেম ফ্যাব্রিক্সের একটা ওড়না, সফট জর্জেট, তাই না?
জি আপু।
আচ্ছা, এটার দাম কত পড়বে?
বারোশো টাকা আপু।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় এই সুন্দর কালেকশনটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন। দেখেন এটা কিন্তু পুরোটাই কাজ করা কামিজ, তাই না? এটার সাথে নিচের পার্টটা কি আছে ভাইয়া?
জি আপু। স্কার্ট আপু।
স্কার্ট। এটার সাথে নিচের পার্টটা যেটা আছে এটা হচ্ছে স্কার্টের মধ্যে থাকবে। স্কার্টটা কিন্তু খুব সুন্দর করে কাজ করে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার আট থেকে হচ্ছে বারো বছর পর্যন্ত।
আট থেকে বারো বছর। এটার প্রাইস কত পড়বে?
বারোশো টাকা।
বারোশো টাকা। এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন, তাই না?
জি আপু।
আচ্ছা ভাই, যেটা বারো বছর হয় সেটার বডি সাইজ কত?
সেটা বয়স হবে thirty six.
Thirty six. আচ্ছা, এটার Price পড়বে হচ্ছে বারোশো টাকা।
Thirty six. বারোশো টাকা।
এখন দেখা যায় সেটা বারো তেরো চোদ্দ যাদের বডিতে হয়, থার্টি সিক্স পর্যন্ত যাদের বডি তারা পড়তে পারছেন।
হ্যাঁ হ্যাঁ। জি, Same price.
Price same. Okay, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এই যে জামাটা রাউন্ড শেপে থাকছে, এটার সাথে সালোয়ার না কি হবে?
গাড়া হবে আপু।
গারারা, তাই না? টু পিস।
জি আপু, টু পিস। জি, এটা আপনার আট থেকে বারো বছর।
আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের? আট থেকে বারো বছর। প্রাইস পড়ছে বারোশো টাকা।
জি আপু, বারোশো টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি, এটা কি আরেকটা কালারটার জাম কালার।
জি, এটার কালার এটা।
এটা কত থেকে কত বাচ্চাদের বলেন ভাইয়া?
সাত থেকে বারো বছর।
সাত থেকে বারো বছর। প্রাইস পড়ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
এটার সাথেও সেম সালোয়ার থাকবে, প্রাইস মাত্র বারোশো টাকা।
সেম সালোয়ার আছে।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে মনে হয় দুইটা কালার। দেখেন কি সুন্দর একটা কালার।
জি, দুইটা কালার।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা তিন থেকে আপু দশ বছর পর্যন্ত।
তিন থেকে দশ বছর। এটা জামা, আর এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার প্লাজো, কালার দুইটা।
সালোয়ার প্লাজো কালার দুইটা।
এটা হচ্ছে সিম্পল একটা ওড়না হবে, এটা ড্রাগন কালার বলতে পারেন, হ্যাঁ, এটা আর রেড ওয়াইন কালারও বলে অনেকে।
সিম্পল না।
আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে টরি ব্লু কালার। প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকার সাথে সেম সালোয়ার, হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। সেম বারোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আহ এই ড্রেসটা। এইটা যে কি সুপার হিট একটা কালেকশন, দেখেন খুবই হিট কালেকশন ভাইয়াদের। এটার সাথে কি সালোয়ার না আছে ভাইয়া?
সালোয়ার না, জি আপু,
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন ভাইদের, কালার দেখাচ্ছি আমরা। সালোয়ারও তো সেম।
সেম কালার অনেক।
আচ্ছা, এটা কালার হবে দুইটা, এটা একটা কালার, এটা একদম লাইট পিচি টাইপের কালার, আর এটা হচ্ছে একদম লাইট ক্রিম টাইপের একটা গোল্ডেন কালার। প্রাইস কত পড়ছে এটা?
বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই ভাই, সালোয়ারটা একটু সরিয়ে দেন। এটা প্রাইস পড়বে বারোশো, তাই না?
জি আপু,
আচ্ছা, এখন আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা তো আরো বেশি সু- এটারও দুইটা কালার।
জি দুইটা কালার এটা।
এই যে এটা হচ্ছে জামাটা দেখেন, বডিতে খুব সুন্দর করে কাজ করা, এটার সাথেও সালোয়ার থাকবে হচ্ছে কন্ট্রাস্টে মিষ্টি কালার, গারারা দেখেন।
গারারা
এটা কিন্তু এই যে ফ্লাওয়ারের থেকে কন্ট্রাস্ট, হ্যাঁ, আর ভিতরে ইনার করা আছে, জামা সালোয়ার বোথ, সাথে সিম্পল একটা ওড়না।
সিম্পল না, দুইটা কালার।
কালার হবে দুইটা, এটা একটা কালার আর একটা খুব সুন্দর কালার, মানে জামার কালারটা শুধু চেঞ্জ হবে মেবি।
জি
এটা হচ্ছে পিচ কালার আর এটা হচ্ছে পেঁয়াজ কালার। এটার সাথেও আপনারা সেম মিষ্টি কালারেরই সালোয়ার পাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, নেক্সট আমরা চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা দেখেন। ওয়াও, এটা কি সুন্দর! কোনটা ছেড়ে কোনটা নেবেন, আজকে সবগুলোই সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আট থেকে বারো বছর আপু।
আট থেকে বারো বছর। এটা সেন্টার কাটের মধ্যে জামা, এটার সাথে সালোয়ার কি আফগান?
আফগান সালোয়ার জি আপু, দুইটা কালার আপু এটার মধ্যে।
আফগান। কালার কি দুইটা? আচ্ছা, এটা একটা কালার পেস্ট কালার, আর একটা হবে পিঙ্ক কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, অনলি বারোশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা হচ্ছে শেডের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, নায়রার মধ্যে। এটার সাথে আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, সালোয়ারটা প্লাজো হবে। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা মনে হয় এখন একটা কালার আছে, খুব হিট একটা ড্রেস, ঠিক আছে, খুবই হিট ড্রেস।
জি আপু, একটাই কালার।
এটা হচ্ছে আপনার জামাটা, আর এটার সাথে সালোয়ার যেটা রয়েছে গারারা থাকবে।
গারারা জি।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার আট থেকে দশ বছর পর্যন্ত।
আট থেকে দশ বছর পর্যন্ত। এটার প্রাইস কত পড়ছে?
বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট এটার মধ্যে মনে হয় কয়েকটা কালার আছে, তিনটা কালার।
তিনটা কালার এটার মধ্যে
চলেন দেখিয়ে দিই। এটা বেজ হোয়াইট থাকবে, বাট ডিজিটাল প্রিন্টের কালারটা মনে হয় চেঞ্জ হবে, সাথে সালোয়ারের কালারগুলো চেঞ্জ আছে।
চেঞ্জ হবে।
এটা একটা কালার, দেন এটা একটা কালার থাকছে মাস্টার্ডের সাথে। এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা আপু,
এই যে সাথে সালোয়ার ওড়না হবে মাস্টার্ডে, প্রাইস সেম বারোশো টাকা।
বারোশো দিয়ে
আরেকটা কালার আছে এটার মধ্যেই আপনার, এই যেটা পিঙ্ক কালার দেখেন, তিনটা কালার অপশন একটা ড্রেসের মধ্যে। সো এটার প্রাইসও পড়বে সেম মাত্র বারোশো টাকা।
সেম বারোশো টাকা,
নেক্সটে চলে যাব, এটা একটু সাইড করে দিই ভাইয়া। প্রাইস পড়বে বারোশো, তাই না?
বারোশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা কাফতান ড্রেস আছে দেখেন, ওয়েস্টার্নের মধ্যে। গলার পোর্শনটা দেখছেন, নেকলাইন একটা মানে নেকলেস টাইপের করা, ওয়েস্টার্ন সাইড এরকম লেস ওয়ার্ক, স্টোন ওয়ার্ক পুরোটাই আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার ছয় থেকে বারো বছর পর্যন্ত।
ছয় থেকে বারো বছর। এটা থেকে লেগিংস না গারারা?
গারারা প্লাজো এটা
আচ্ছা, এটা সরি, এটা হচ্ছে রাশিয়ান কাট প্লাজো, হিউজ ঘেরের মধ্যে। কালার কি দুইটা?
দুইটা তিনটা কালার এটার মধ্যে।
তিনটা কালার, সরি তিনটা কালার। এটা সি গ্রিন কালার, এটা হচ্ছে মেরুন কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা,
ওয়াও, কি সুন্দর! সেম প্রাইস মাত্র বারোশো টাকা, সেম সালোয়ার।
বারোশো
আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এইটা, সাথে ওড়নাও থাকবে এটার। দেখেন কি সুন্দর একটা বেগুনি colour, price same বারোশো টাকা।
সাথে অন্য থাকবে জি, same প্রাইস
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র বারোশো টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে হিউজ ঘেরের একটা ড্রেস। এই যে এটা প্রচুর ঘের, হুম, এটা একটাই আছে।
লাস্ট ওয়ান পিসই আছে। জি, একটাই আছে।
এটার দাম কত পড়বে?
বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, মাত্র বারোশো টাকা।
সেম সেলের মধ্যে।
এটা আরেকটা সুন্দর ড্রেস আছে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর নায়রার মধ্যে বডিতে কাজ।
টিনেজ সাইজ আপু এটা।
এটা মনে হয় বড় বডি না, থার্টি four thirty six এমন।
জি, বড় body, থার্টি সিক্স বডি, গারারা সেলার আপু।
এটার সাথে সালোয়ার না কি আছে ভাই? এটা জামা, গারারা সালোয়ার। এটার প্রাইস কত পড়বে?
টু পিস এটা। এর প্রাইস হবে বারোশো টাকা।
বারোশো টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ফাতেমা বেবি কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার চারতলাতে তিন বাই ষাট নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।